কেমন আছেন সবাই? চলে আসলাম আমি সুমি আজকে আরেকটা নিউ আমাদের আজকের ব্লগে থাকছে ঢাকা কোনাপাড়া dharmikpara মিনি কক্সবাজার ঘুরতে যাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করা। এই সুন্দর দর্শনীয় স্থানটি উপভোগ করার জন্য ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Let's go. আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে অটো করে কোনাপাড়া থেকে মিনি কক্সবাজার অথবা বালুর মাঠে চলে যাচ্ছি। এই স্থানটি দুইটি নামেই মানুষের কাছে পরিচিত, মিনি কক্সবাজার অথবা বালুর মাঠ। আপনারা যারা এই স্থানটি দর্শন করতে চাচ্ছেন, যে যেখান থেকে আসুন না কেন প্রথমে এসে ঢাকা যাত্রাবাড়িতেই নামবেন। যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া এসে নামবেন। যাত্রাবাড়ি থেকে কোনাপাড়া আনুমানিক পনেরো থেকে বিশ টাকা গাড়ি ভাড়া হবে। কোনাপাড়া থেকে যে কোনো অটোতে জনপ্রতি দশ টাকা বালু মাঠে নামিয়ে দিয়ে যাবে। মিনি কক্সবাজারে এসে প্রথমে এই গেটটাতে ঢুকলাম। ঢুকিয়ে দেখছি মানুষের সেলফি তোলার ঢল। এখন আর মানুষজন আগের মতো পার্ক বা স্পটগুলোতে ওইভাবে চোখ বুলোয় না। যে কোনো স্পটে ঢুকলেই দেখা যায় রাইড অথবা মূর্তির সাথে সেলফি নিচ্ছে। এই সাইডটাতে ছিল বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো রাইড, যেখানে আসলে বাচ্চারা অনেক ভালো একটা সময় কাটাতে পারবে বিনোদনের সাথে। বাচ্চারা আমার মনে হয় এই স্থানটাতে যদি আসে কখনোই বিরক্ত করবে না বাড়ি যাওয়ার জন্য বা কান্নাকাটি করবে না, আপনারা ভালোভাবে ঘুরতে পারবেন। এটা ছিল কাঠের তৈরি রেস্টুরেন্ট। আমি যেদিন গিয়েছিলাম ওই দিন প্রচুর ভিড় ছিল মানুষের, তাই আমি রেস্টুরেন্টের সামনের গেট থেকে ভিডিওটা করতে পারি নাই, তাই সাইড থেকে ভিডিওটা করেছি। এটা ছিল নাগরদোলা। এটা সঠিক নাম কি বলে আমি জানি না, তবে বাচ্চারা লাফায় আর কি। এটা হচ্ছে নৌকা। ওরে বাবা, এটা কি? এটা তো দেখছি ভূতের বাড়ি। আমি তো একবার এটার ভেতরে ঢুকে ভীষণ ভয় পেয়েছিলাম। আপনারা যারা দুর্বল হাড়ের মানুষ আছেন এখানে না ঢোকাটাই ভালো। যারা সাহসী তারা ঢুকতে পারেন। মূলত ওরাই হচ্ছে কালো কাপড় পরে মানুষকে ভয় দেখায়। আর এখানে টিকিট প্রাইস পঞ্চাশ টাকা করে। এটা ছিল কাঠের তৈরি রেস্টুরেন্টের পিছনের সাইড। যারা ঢাকার মধ্যে কায়াকিং করার জন্য একটা ভালো পরিবেশ চাচ্ছেন তারা এখানে কায়াকিং করতে পারেন। আর এখানে তিরিশ মিনিট কায়াকিং করার জন্য দুশো টাকা চাচ্ছিল, তবে সময় ভেদে এই প্রাইসটা ওঠানামা করতে পারে। এখানে বর্ষাকালে আরও অনেক ভালো ভালো বোট দেখেছিলাম কায়াকিং করার জন্য, কিন্তু এখন খুব একটা বোট কেন দেখতে পাচ্ছি না আমি জানি না। তারপর চলে আসলাম রেস্টুরেন্টের ভেতরে। যারা বসার মতো ভালো একটা পরিবেশ চাচ্ছেন এখানে আসতে পারেন। এবং এখানে খাবারগুলো অনেক সুস্বাদু হয়, সুলভ মূল্যেই পাওয়া যায়। সচরাচর বাইরের দোকানগুলো থেকে এখানে খুব একটা বেশি রাখে না প্রাইস।
এই সাইডটাতে বসে অনেকে টিকটক করছে, কেউ কেউ সেলফি নিচ্ছে। তো আমরা হচ্ছে একটু সেলফি নিলাম। এই সাইডটাতে ফ্রেশ হওয়ার ব্যবস্থা আছে। যারা বসার মধ্যে একটু ভালো পরিবেশ চাচ্ছেন, খোলামেলা পরিবেশ, তারা এখানে বসতে পারেন। এইখানেও নিরিবিলি বসার পরিবেশ আছে। যারা হচ্ছে নিজের পরিবার নিয়ে একটু নিরিবিলি বসতে চান বা প্রেমিক প্রেমিকা আছেন, তারা এখানে বসতে পারেন। তারপর চলে আসলাম বাইরে, বালুর মাঠের সাইডে। এখানে ছিল দই ফুচকা, এখানেও ছিল দই ফুচকা। অনেক ধরনের ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন এখানে এবং খাবারও সুস্বাদু, দামও সুলভ মূল্যে। ওয়াও, এগুলো ছিল আচার, খুবই লোভনীয় আচার। আচার দেখলে কার না জিভে জল আসে বলেন। এগুলো ছিল ভ্যারাইটিস আইটেম, ছেলেদের, মেয়েদের। অনেক প্রয়োজনীয় কসমেটিক এখানে পেয়ে যাবেন। সচরাচর মেলায় আমরা যেগুলো দেখি আর কি। এগুলো ছিল রেশমি চুড়ি, হরেক রকমের চুড়ি ছিল। এগুলো ছিল কাঠের তৈরি শোপিস। এই সাইডটাতে ছিল বাচ্চাদের জন্য খেলনা। এগুলো ছিল কাঠের তৈরি গহনা। এই গহনাগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না। আগে সোনার গায়ে ছাড়া এই গহনাগুলো খুঁজেই পেতাম না, এখন বারো মাসই এখানে পেয়ে যাবেন এগুলো। এগুলো ছিল পুঁথির তৈরি গহনা। এগুলো ছিল আর্টিফিশিয়াল ফুল। বেডে অথবা ড্রয়িং রুমে যে কোনো একটা কোণাতে এই ফুলগুলো রেখে দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলো হচ্ছে ফুলের তৈরি ব্যান্ড। তারপর চলে আসলাম বালুর মাঠে, কাঙ্ক্ষিত সেই স্থানে, যেখানে অনেকে এসে বিচের স্বাদ গ্রহণ করে। বিকেলবেলা ছেলেরা ক্রিকেট খেলছে, কেউ কেউ সমুদ্রের স্বাদ গ্রহণ করছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।